বন্ধুরা, আপনারা অনেকেই অলরেডি জেনে গেছেন বাংলাদেশে কিন্তু স্টারলিংক ওয়াইফাই কানেকশনটি চালু হয়ে গেছে। তো আপনারা অনেকেই জানেন না যে স্টারলিংক ওয়াইফাইটি কানেক্ট করতে হলে প্রথমে আপনার কত টাকা খরচ হবে এবং প্রতি মাসে আপনাকে কত টাকা সার্ভিস চার্জ দিতে হবে, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা জানতে পারবেন যে স্টারলিংক ওয়াইফাই কানেক্ট করতে হলে প্রথমে আপনাকে কত টাকা খরচ করতে হবে এবং প্রতি মাসেই আপনাকে কত টাকা চার্জ দিতে হবে এবং সেটআপগুলো করতে হলে আপনাকে কী কী ডিভাইস কিনতে হবে, কোন ডিভাইসের সাথে কোনটা কানেক্ট দিতে হবে, সম্পূর্ণ বিষয়টা A to Z এই ভিডিওতে জানতে পারবেন। তো মূল ভিডিওটিতে যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনারা যদি এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। ওকে, তো স্ক্রিনে যে ডিভাইসগুলো দেখতে পাচ্ছেন, প্রথমে এই ডিভাইসগুলো আপনাকে কিনতে হবে। একটি ডিশ বা অ্যান্টেনা কিনতে হবে বা রিসিভার কিনতে হবে, তারপর হচ্ছে একটা রাউটার কিনতে হবে, তারপর কেবল কিনতে হবে, তারপর হচ্ছে একটি স্ট্যান্ড কিনতে হবে এবং পাওয়ার কেবলগুলো কিনতে হবে। তো এই টোটাল জিনিসগুলো কিনতে আপনাকে $349 থেকে $599 আপনাকে ব্যয় করতে হবে। এখানে আপনি দুই ধরনের কিট পাবেন, একটা হচ্ছে স্টারলিংক মিনি কিট, তো এটার মূল্য হচ্ছে $349 আর বাংলাদেশি টাকায় 42,426 টাকা বা এর বেশিও হতে পারে। তারপর স্টারলিংক স্ট্যান্ডার্ড কিটের দাম হচ্ছে 599 টাকা, যা বাংলাদেশি টাকায় 72,787 টাকা বা এর বেশিও হতে পারে। এই দুই ধরনের কিট আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে যে আপনি কোন কিটটা কিনবেন। এর পরের বিষয় হচ্ছে মাসিক পরিষেবা ফি, মানে প্রতি মাসে আপনাকে কত টাকা চার্জ দিতে হবে। প্রতি মাসে আপনাকে $120 করে চার্জ দিতে হবে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 15,000 টাকার মতো। তো আপনি যদি স্টারলিংকের মিনি কিটটা নেন তাহলে প্রথমে আপনার খরচ হবে 42,426 টাকা। আর যদি স্ট্যান্ডার্ড কিট নেন সেক্ষেত্রে আপনার প্রথমে প্রায় 73,000 টাকার মতো খরচ করতে হবে এবং প্রতি মাসে আপনাকে 15,000 টাকা সার্ভিস চার্জ দিতে হবে। তো এবার কথা হচ্ছে আমরা কত এমবিবিএস পাবো। তো এখানে দেখেন তারা কি বলছে, স্টারলিংক ব্যবহারকারীরা সাধারণত 25 থেকে 220 এমবিবিএস এর মধ্যে ডাউনলোড গতি পাবেন, যার মধ্যে বেশিরভাগ ব্যবহারকারী 100 এমবিবিএস এর বেশি গতি পাবেন। তো এটা আমি যতদূর জানি 175 এমবি বা 220 এমবি পর্যন্ত এটা হয়ে থাকে। মানে এটার স্পিড নিয়ে আপনি কোনোভাবেই অভিযোগ করতে পারবেন না। এটার স্পিড এতটাই বেশি হবে আপনার চোখের পলকেই সবকিছু চলে আসবে। তো এটাই ছিল আজকের এই ভিডিও। আপনারা যদি স্টারলিংক সম্পর্কে আরও কিছু জানতে চান তাহলে কমেন্টে জানাবেন। এ বিষয়ে আমি পরবর্তীতে এটার আপডেট সম্পর্কে আরেকটি ভিডিও নিয়ে আসব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।